আমরা ম্যাচ জিতছি ঠিকই, কিন্তু জাকের আলী অনিকের এইসব কাণ্ডজ্ঞানহীন কাজ গত দুইটা ম্যাচ ধরে আমরা দেখতেছি। গত ম্যাচে সেই আজমতুল্লাহ ওমর জায়ের স্লোয়ার বলগুলা জাকের আলী অনিক বারবার মিড উইকেটে ছক্কা মারার চেষ্টা করতেছিল একদম অফ সাইডে গিয়ে। এগুলা কি ঠিক? একজন এতদিন যাবৎ খেলতেছে, একজন প্রফেশনাল ক্রিকেটার হিসেবে, একজন অভিজ্ঞ ব্যাটসম্যান হিসেবে, একজন অভিজ্ঞ পাওয়ার হিটার হিসেবে তার এই কাজগুলা ঠিক এতদিন পরে এসে? আপনারাই বলেন। আর আজকে কি করলো জাকের আলী? নেমেই কিন্তু ভালো অ্যাপ্রোচ দেখাইছে। নেমেই প্রথম বলে চার মারছে। লাস্ট ওভারে বাংলাদেশের মাত্র পাঁচ রান লাগে, জাকের আলী স্ট্রাইকে। জাকের আলী প্রথম বলে চার মেরে দিল, বাংলাদেশের পাঁচ বলে এক রান লাগে। পরের বলে ছক্কা কেন জাকের আলীকে মারতে হবে? সূর্যা কুমার যাদবের মতো ছক্কা মেরে কেন ইনিংস শেষ করতে হবে? ভাই, আমি তো সূর্যা কুমার যাদব না। কোনোভাবে বলটা ব্যাটে টাচ লাগায় ব্যাটে বলে সংযোগ করে সিঙ্গেল নিয়ে খেলাটা শেষ করে দেই না। কারণ বাংলাদেশ চার বলে দুই লাগে এমন ম্যাচও ইন্ডিয়ার সাথে হারছে, স্ট্রাইকে মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদের মতো প্লেয়ার থাকার পরে। সো বাংলাদেশের এগুলা কিন্তু খুবই ভয় ধরানো এক একটা কাজ। যাই হোক, জাকের আলী অনিক পরের বলে ছয় মারতে গিয়ে আউট হইলো, আমাদের চার বলে লাগে এক। পরের বল মাহেদে নেমে ডট দিয়ে দিল, তিন বলে লাগে এক। এর পরের বলে মাহেদি কিন্তু ক্যাচ আউট হয়ে গেল কিপারের হাতে। যদিও রিভিউ নিছিল, কিন্তু মাহেদি চলে গেছে, সে তো জানে সে আউট হয়েছে কিনা। যাই হোক, আমাদের দুই বলে এক লাগে। নাসুম আহমেদ নামলো, নাসুম আহমেদ নেমে কিন্তু ব্যাটে বলে সংযোগ ঠিকই করছে, কিন্তু ফাইন লেগে কিন্তু কিপারের হাতে বল চলে গেছে, বল ধরে ফেলছে। কারণ শ্রীলঙ্কার তখন সব ফিল্ডার নাই কিন্তু সামনে ছিল, তারা সিঙ্গেল আটকানোর চেষ্টাতেই ছিল, কারণ ওইটাই তাদের শেষ ভরসা শেষ ভরসা ছিল। নাসুম আহমেদ ওই মুহূর্তে ব্যাটে বলে হিট করে ফাইন লেগে বোলারের কাছে বল দিল এবং অবশ্যই ওই বলে বাংলাদেশ প্রেসারে, বাংলাদেশ দৌড় দিবে, বাংলাদেশ দৌড় দিছে রান নেওয়ার জন্য। শামীম পাটোয়ারি দৌড় দিছে, ফিল্ডার কিন্তু ডিরেক্ট হিট করার চেষ্টা করছিল, ডিরেক্ট হিট করতে পারে নাই। যদি হিট করে ফেলতো সেই ক্ষেত্রে শামীম পাটোয়ারি আউট হয়ে যেত। চিন্তা করছেন, স্ট্রাইকে ছিল শামীম পাটোয়ারি। আউট হয়ে যাওয়ার পর শরীফুল বা তাসকিন নামতো, এক বলে আমাদের এক লাগতো। কি পরিমাণ চাপে আমরা পড়তাম চিন্তা করেন। জাকের আলীর এইসব কাণ্ডজ্ঞানহীন কাজ এখন বন্ধ করা উচিত। এইগুলা তার মতো একজন ক্রিকেটারের মানায় না, বিশ্বাস করেন। তার এই কাণ্ডজ্ঞানহীন কাজগুলা অবশ্যই বন্ধ করা উচিত। আর কনগ্রাচুলেশনস বাংলাদেশ, সাইফ হাসান এবং তাওহিদ হৃদয়কে অনেক অনেক ধন্যবাদ।